লেবারের গ্যারেজ বানিয়ে দিয়েছে, লেবারের ফ্যাক্টরি বানিয়েছে মুর্শিদাবাদকে। যে মুর্শিদাবাদ একদিন রাজধানী ছিল, যে মুর্শিদাবাদে সারা পৃথিবীর মানুষ মুর্শিদাবাদকে একটা প্রাইম জায়গা হিসাবে জানতো, সেই মুর্শিদাবাদের দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষ পরিবার পরিজন ছেড়ে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, আর অনেক সময় লাশ হয়ে ফিরে আসছে। এই মুর্শিদাবাদকে বদলাতে হবে। আমি বলেছিলাম এগ্রিকালচার, ভাই ভাই যারা একটু বুঝতে হবে, অন্যের অসুবিধা হচ্ছে, পিছন দিকে তাকাবার কিছু ব্যাপার নেই, আর নাহলে বলুন আমি শেষ করে দিচ্ছি। আমার প্রচুর গরম লেগেছিল, আমি ওখানে যেখানে গিয়েছিলাম না, রৌদ্র ছিল, আমার প্রচুর কষ্ট হয়েছে। চাইলে আমি শেষ করে দিতে পারি, আমার কোনো সমস্যা নেই। সে মুর্শিদাবাদে আমি এখানে বিধানসভার এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির সদস্য মেম্বার, আমি প্রস্তাব রেখেছিলাম যে মুর্শিদাবাদে ইন্ডাস্ট্রি তৈরি করা হোক। আপনাদের জন্য আমি প্রস্তাব রেখেছিলাম যে মুর্শিদাবাদে যে জিনিসগুলো সব থেকে বেশি পাওয়া যায় সেইগুলো দিয়ে ইন্ডাস্ট্রি বানানো হোক। আমি খোঁজ নিয়ে দেখলাম লিচু, আম সব থেকে বেশি মালদার পরে আম মুর্শিদাবাদে হয়, লিচু প্রচুর হয়, এখানে বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রি বানানো হোক। আপনারা জানেন আমরা মাজা খাই, লিচি খাই বিভিন্ন কোম্পানির। আমি বলেছিলাম, সরকারকে প্রস্তাব দিয়েছিলাম, আপনি তো বিশ্ব বাংলা নিয়ে অনেক হই হই করেন, বিশ্ব বাংলার ব্র্যান্ড নেই, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হোক, ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার সরকারের কাছে থাকুক আর ফোরটি নাইন পার্সেন্ট শেয়ার মুর্শিদাবাদের মানুষকে ছেড়ে দেন। পাঁচ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত শেয়ার হোক। গরিব মানুষ একটা ভ্যান চালকও একটা শেয়ার কিনবে, অর্থবিত্ত বিত্তশালীরাও একটা শেয়ার কিনবে। তাহলে মুর্শিদাবাদে ফ্যাক্টরি তৈরি হবে, মুর্শিদাবাদ ছেলেরা কাজ করবে, এখানেই থাকবে, মুর্শিদাবাদের উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে। এই কথা বলেছিলাম, কিন্তু অপদার্থ সরকার আপনাদেরকে এখানে রেখে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চায় না। আপনাদেরকে ভোটের সময় ডেকে নিয়ে আসবে, ভোট দিয়ে আপনাদেরকে আবার পাঠিয়ে দেবে। এই চেষ্টা সব সময় চায়, ও কর্ণপাত করেনি। তাই বলবো বন্ধুগণ, আগিয়ে আসুন। এই তো যে চিনির কলটি ছিল, সুগার মিল এখানে আজকে কোথায়? দশ হাজার বিঘা জায়গা, সেই জায়গা কোথায় খোঁজ নিয়ে দেখুন। এই যে সমস্ত চার আনা আট আনার নেতারা আমরা চলে যাওয়ার পরে প্রেস কনফারেন্স করে বলে ও বিজেপির লাভ হবে, অমুকের লাভ হবে, যারা গল্প শোনায় খোঁজ নিয়ে দেখুন, কেউ একশো বিঘে, কেউ দেড়শো বিঘে চুরি করে বসে আছে, কিন্তু চিনির কলটা চালু করার কোনো ইচ্ছা নাই তাদের। আর আপনারা আমাদের সুযোগ দিলেন, আপনারা আমাদের সুযোগ দিলেন, বাংলা পরিচালনার দায়িত্ব আমাদের হাতে তুলে দিলে, আমি যে জিনিসটা, আমরা যে জিনিসটা আপনাদের জন্য করবো আজকে সেটা এত মানুষের সামনে আলাদা করে যাচ্ছি। ওই চিনির কল চালু শুধু হবে না, এস এস কে এর মতো, আরজি করের মতো, পিজি হসপিটালের মতো হসপিটাল মুর্শিদাবাদে আমরা তৈরি করব। এবং এবং উন্নত মানের বিশ্ববিদ্যালয় মুর্শিদাবাদকে দেবো। যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিকদের উপরে সারা রাজ্যে সারা দেশে অত্যাচার হচ্ছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে এই প্রসঙ্গ থেকে আরো বেশি বেশি বেশ কিছু প্রসঙ্গ আছে, সেটা আমি আপনাদেরকে জানাবো। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। মমতা ব্যানার্জি যে আমি যে কথা বলছি, মমতা ব্যানার্জিও সে কথা বলছে। আরে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি একজন বিধায়ক, আমি যেটা বলবো আপনি সেটা মুখে মানাই না। আপনাকে দায়িত্ব নেবে, নিতে হবে। আপনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, আর নালে অল্টারনেট করে দেন, আমাদেরকে ওই চেয়ার দেবেন, আপনি আমাদের চেয়ারে চলে আসেন, বুঝিয়ে দেবেন। আপনাদের বলি, অসম রাজ্য জানেন, উড়িষ্যা, উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলা যারা কথা বলছে অত্যাচার হচ্ছে। অত্যাচার কি বন্ধ করা যায় না? অত্যাচার বন্ধ করা যায়। একটা ছোট্ট টোটকা দিচ্ছি আপনাদের। উড়িষ্যা থেকে কম করে তিন লক্ষ উড়িয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে কাজ করছে, কামাচ্ছে। এই আমাদের যে পুলিশ প্রশাসন আছে দেখতে পাচ্ছেন, তারা তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আমরা আমাদের ভাইয়ের মতো আগলে রেখেছি তাদেরকে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তথ্য বলছি আমি, ওই চায়নার নেতাদের সাথে নয়, বলে তোর নেত্রীকে রেডি কর, যদি ভুল তথ্য হয় ও ঝান্ডা ধরে তোদের দলে চলে যাবে। মাত্র তিরিশ হাজার বাঙালি উড়িষ্যাতে গিয়ে কাজ করে। যদি আমরা তিন লক্ষ উড়িয়াকে আমাদের পুলিশ আমরা বুকে আগলে রাখতে পারি, তাহলে আমাদের তিরিশ হাজার বাঙালিকে কেন ওরা নিরাপত্তা দিতে পারবে না ভাই? যদি আমাদের উপর আক্রমণ চালায়, মুখ্যমন্ত্রী যদি একবার উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কথা বলে, ঠিক আছে আমি তিরিশ হাজার নিয়ে চলে আসবো, তিন লাখ আমি ফেরত দিয়ে দেবো, তাহলে কি অত্যাচার বন্ধ হবে না? একটা শুধু কর, আমি এটা ফেরত নিয়ে নেওয়া, ফেরত পাঠিয়ে দেওয়া এর পক্ষে আমি নয়। এটা ফ্রিডম অফ মুভমেন্ট আর্টিকেলে সংবিধানে উল্লেখ আছে, আমি সংরক্ষিত জায়গা ছাড়া ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে চলাচল করতে পারি, বসবাস করতে পারি, ব্যবসা করতে পারি। আর্টিকেলে সংবিধানে উল্লেখ আছে, তার পরিপন্থী হবে। আমি এটার বিরুদ্ধে নয়, কিন্তু যখন দেখছি আমার বাংলার শ্রমিকদের বারবার আক্রান্ত হচ্ছে, বাংলার শ্রমিকরা বারবার মার খাচ্ছে, তাহলে আমার বাংলার শ্রমিকদের সাথে আমাকে তো একটু ফুস করতে হবে ভাই। হবে কি হবে না? আমি বলছি কামড়ানোর দরকার নেই, ফুস তো করতে হবে। তাহলে কি ছেড়ে দেবে? আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, যদি ফুস না করতাম আরো বিয়াল্লিশ দিন খাটাতে হতো। ফুস তো ভাই করতে হবে। সেটা করছে কি করেনি? মার খাচ্ছে কে? দলিত। মার খাচ্ছে কে? আদিবাসী। মার খাচ্ছে কে? মুসলমান। ওরা এদেরকে মানুষ মনে করে না, শুধু ভোটার মনে করে। ওর জন্য যা হচ্ছে হোক, আমরা ভোটের সময় ভোট পেয়ে যাবো। তাই আপনাদের বলবো, আওয়াজ তুলতে হবে, রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। যদি অত্যাচার বন্ধ করার দায়িত্ব না নিতে পারে, তাহলে যেই পদে আছেন সেই পদ থেকে অব্যাহতি নেন, অন্যদেরকে সুযোগ দেন। তারা যদি না পারে অন্য কাউকে আমরা সুযোগ দেব। আর আমি বিশ্বাস করি যে পদে বসে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওই পদই পারে আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করানো, ওই পদই পারবে, কিন্তু তিনি করছেন না। এটাই আমাদের ব্যর্থতা, আমরা তাকে করাতে পারছি না। তাই সময় আসলে আঙুঠাটা যেখানে দেন, আনেওয়ালা দিনে আগামী দিন যেটা আসছে আঙুঠাটা একবার ঘুরিয়ে দেন, দেখবেন আপনার অত্যাচার বন্ধ হবে। আপনারা কালকে শুনলেন ভাঙড়ে এক নটোরিয়াস ক্রিমিনালকে মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছে। এক নটোরিয়াস ক্রিমিনাল, আমি বলছি না ভাই, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছি, ওটা একটা নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত সমাজ বিরোধী একটা। তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু ওকে দাঁড় করা এ করেনি, দায়িত্ব দেয়নি, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দিতে হবে। তবে আমি নিজে একটা ভলিবল প্লেয়ার ছিলাম, বেলডাঙ্গা ফেলডাঙ্গা অনেকবার খেলে গেছি। বেলডাঙ্গার বড়বাবু তৎকালীন সময়, এখন বলতে পারবো না, মেজবাবু ছোটবাবু দুজন টিম নিয়েছে, কোনো এক বাবুর হয়ে আমিও খেলে গেছি সেই সময়। যাক, ষোলোর আগে, দু হাজার ষোলোর আগে তার কথা বলছি আমি এটা। যাক, তো আমি শক্ত মাটিতে খেলতে পছন্দ করি, বুঝতে পারছেন তো? নরম জায়গায় আমি খেলিনি। আমার লাইফের পারফরমেন্স যত বড় বড় টিম আছে তত বড় বড় টিমের বিরুদ্ধে, যত ভালো টিম তত ভালো আমি খেলেছি, যত ছোট ছোট টিম তত আমার খেলা খারাপ হয়েছে। তো আমি শক্ত মাটিতে খেলা ছেলে, ওটা নিয়ে আমি ভেঙে পড়ি না। কিন্তু আপনাদের বলতে চাইছি, কেন সাতাত্তরটা বিজেপি প্রার্থী জিতে আছে এমএলএ অফিসিয়ালি, কোন জায়গায় অবজারভার দিয়েছে? হ্যাঁ, আপনারা বলেন দিয়েছে? কেন একটাই সংযুক্ত মোর্চার আয় তথা আইএসএফ এর কে দিতে হলো? মানে একটাই ওই সাতাত্তরের উপরে ভারী পড়ে যাচ্ছে। ওই জন্যই ওটা তাদের ঘরের ছেলে, ওটা তাদের ঘরের ছেলে, বিজেপি তাদের ঘরের বাইরে। আমি তো অনেকদিন ধরে বলে আসছি, রিসেন্ট শমীক ভট্টাচার্য স্যার, যিনি আমাদের পশ্চিমবাংলার নাগরিক, পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি বললেন? লেবার রুমে যদি বিজেপির দুটো বর্ষিয়ান নেতার নাম বলেছিল, ওনারা না থাকলে তৃণমূল নামক শিশুর জন্মই হতো না। ওরা ঘরের ছেলে, ওদেরকে যে কোনো টাইম শুভেন্দু অধিকারী ওরা ম্যানেজ করে নিতে পারবে, নওশাদ সিদ্দিকী আইএসএফ কে ম্যানেজ করতে পারবে না। ওই জন্য ওদের উপরে চাপ সৃষ্টি করো। তবে মানুষের জন্য কথা বলি, মানুষের জন্য লড়াই করি। এই সামনের সারিতে যারা বসে আছি, শাহাবুদ্দিন সিরাজি, বিশ্বজিৎ মাইতি, আমাদের নাসির সাহেব, বিশ্বজিৎ দা, শাহাবুদ্দিন ভাই, আমরা কিন্তু চারজনই একুশে জানুয়ারি আমাদের উপর আক্রমণ হয়েছিল, আমরা জেল খেটে এসেছিলাম। আমাদের অপরাধটা কি? অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আমাদের অপরাধটা কি? সরকারি কর্মচারীদের হকের দিয়ে তুমি দেবে না কেন? আমাদের অপরাধটা কি? কেন পুলিশে এখনো আড়াই লক্ষ শূন্য পদ? পুলিশ কেন একটা পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে? একটা সিভিক ভলেন্টিয়ার কেন মাত্র ন হাজার দশ হাজার টাকা মাইনে চাকরি করবে? একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ করেনি, সমবেতন দিতে হবে। এই বলা আমাদের অপরাধটা কি? মুর্শিদাবাদের মানুষকে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে বেশি বেশি করে। আমাদের অপরাধটা হচ্ছে গঙ্গা ভাঙন, পদ্মা ভাঙন রোধের কথা বলা, এটাই আমাদের অপরাধ হয়ে যায়। আমাদের অপরাধ মুর্শিদাবাদে উন্নত মানের হসপিটাল দিতে হবে, এটাই আমাদের অপরাধ হয়ে যায়। সেই জন্য আমাদেরকে ধরে জেলের মধ্যে রেখেছিল। তাই আমি আপনাদের সামনে বলে যাই, এই রেজিনগরে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাই, একবার কেন একশো বার আমরা জেলে যেতে প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বলে যাব, মুর্শিদাবাদের মানুষের জন্য কথা বলবো, মালদার মানুষের জন্য কথা বলবো, দিনাজপুরের মানুষের জন্য কথা বলবো, নর্থ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো, সাউথ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো। তাতে যদি আমাকে একবার কেন একশো বার জেলে পাঠায়, আমি হাসি মুখে একশো বার জেলে যেতে প্রস্তুত আছি। বন্ধুগণ, আপনাদেরকে নকল আর আসল চিনতে হবে। এখন নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান, বুঝতে পারছেন? আপনি ভাবছেন তাহলে এ মাল ঠিক আছে, ওটা তাহলে নকল হবে। তো নকলের উপরে লিখে রেখেছে যাতে নিজেকে না ধরতেই দেয় না। আমি তো সলিড, ওই দেখো চোর। দেখবেন চোরের মানে এটা যদি এখন ক্যামেরা ফ্যামেরা হ্যান ত্যান অনেক আপডেটেড হয়ে গেছে। বিগত বিগত সময়ে গ্রামে চোর বললে সবাই জেগে গেলে চোর চোর করে চিৎকার করলে চোর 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 করতে করতে মজা পালায়। তো এদের দশা হয়ে গেছে এখন, তালে মিলানোর চেষ্টা করছে। আমি আপনাদের একটা কথা বলি এই প্রসঙ্গে, যে সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন। এরা হিংসা ছড়াবে হিন্দু মুসলমানের মধ্যে, যে আমাদের ঐক্য সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। এই নষ্ট করলে বিজেপি তৃণমূল উভয়ের লাভ হবে। সেই জন্য দেখবেন শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এমন এমন কথা বলছে, এলাকায় সম্প্রীতি বিনষ্ট হবে, এলাকার ঐক্য বিনষ্ট হবে। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে ভাই? আমি আরটিআই করেছিলাম, বেলডাঙ্গাতে একটা ঘটনা ঘটেছিল না গত বছর দুর্গাপুজোকে নিয়ে? সেই ঘটনা আমি বেলডাঙ্গার মানুষকে যদি ধন্যবাদ জানাবো যে জিনিসটাকে তারা কন্ট্রোল করে নিয়েছিল, ফাঁদে পা দেয়নি, সত্যি ধন্যবাদ জানাবো। তো ওইখানে ওই কাণ্ডটাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী কি বলেছিল জানেন? প্রায় আশিটি মন্দির নাকি ভেঙে দেওয়া হয়েছে। আমি খোঁজ লাগালাম, যদি আশিটা মন্দির ভেঙে থাকে চরম অন্যায় হয়েছে। যে বেটারা মন্দির ভেঙেছে একটা ওটা ছাড় দেওয়া হবে না। ছাড় দেওয়া হবে কি ভাই? যেমন মসজিদ ভাঙলে তাকেও ছাড়া হবে না, মন্দির, গুরুদুয়ারা, গির্জা, কোন ধর্মস্থানের দিকে তাকালে তাকেও ছাড় দেওয়া হবে না। তো আমি খোঁজ নিলাম, বেলডাঙ্গায় জুড়ে আশিটা মন্দির নাই ভাই। কিন্তু চরম অন্যায় বিধানসভার মধ্যে বললো। তারপরে বাইরে দাঁড়িয়ে আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্য সরকারকে বললাম, শুভেন্দু অধিকারীর কথা যদি সত্য হয়, আমি জানতে চাই তাহলে এই মন্দির ভাঙার জন্য কতজন কুলাঙ্গারকে ধরে জেলের মধ্যে রাখা হয়েছে তার তথ্য প্রকাশ করতে হবে। আর শুভেন্দু অধিকারী যদি মিথ্যা কথা বলে ওকে ধরে জেলের মধ্যে রাখতে হবে। বলুন, এখনো পর্যন্ত কিছু খবর পেয়েছেন মন্দির ভাঙার জন্য? মন্দির ভাঙে তো মিথ্যা বলেছে, তো জেলে দেয়নি। তাহলে শুভেন্দু অধিকারী মিথ্যাচার করছে, ওকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, এর উত্তর দেয়নি। আমি আরটিআই করলাম, আমি আরটিআই করলাম। আপনাদের কি থানা, এটা কি পুলিশ ডিস্ট্রিক্ট? মুর্শিদাবাদ থানা রেজিনগর ভাই, আমার পুলিশ ডিস্ট্রিক্টের কথা বলুন না। আচ্ছা, যেই পুলিশ ডিস্ট্রিক্ট হোক না কেন, আমি আরটিআই করলাম, জানতে চাইলাম যে এই সময় একটা যে ঘটনা ঘটার উচিত না একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনার ফলে কটা মন্দির মসজিদ ধর্মস্থান আক্রান্ত হচ্ছে তাদের লিস্ট চাই, আর এই যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিয়েছে তার লিস্ট চাই। আমাকে উত্তর দিল না, আমাকে সংখ্যাটা দিল না। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। সংখ্যা দিলে শুভেন্দু অধিকারী ধরা পড়তো, আর শুভেন্দু অধিকারী ধরা পড়লে জেলের মধ্যে রাখতে হতো। শুভেন্দু অধিকারীকে যদি জেলের মধ্যে রাখা হয়, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করবে কে? আর হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি না করতে পারলে তৃণমূল বিজেপি তারা রাজনৈতিক ভাবে বেঁচে থাকবে কিভাবে? বুঝতে পারছেন কি বলছি? তাহলে রাজনৈতিক ভাবে বেঁচে থাকবে কিভাবে? আমাকে উত্তর পর্যন্ত দিল না। যদিও আজকে আমি লোকাল থানাকে, যারা দায়িত্বশীলেরা আছে, আমি ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় আজকে আমাদের এই অধিকার সভা সুষ্ঠুভাবে সম্পূর্ণ আমরা করতে পারছি। বন্ধুগণ, আর দুটো ইস্যু আছে, টাইম কত? আর দুটো ইস্যু আছে, বলে দিই নাকি? তারা শুনতে ইচ্ছুক হাত তুলুন তো। উপরে যারা আছে, এই দূরে যারা আছে শুনতে ইচ্ছুক হাত তুলে রাখো। শুনতে ইচ্ছুক? ওবিসি নিয়ে, ওবিসি নিয়ে মমতা ব্যানার্জি সাইজ করে দিয়েছে ভাই আপনাদের, একদম শেখ সাবাদিয়া থেকে শুরু করে বানিয়া জনগোষ্ঠী এগুলো যা আছে, এক কথায় সংখ্যালঘু মুসলমানদেরকে মমতা ব্যানার্জি এতক্ষণ পরে ঠিক জায়গায় দিয়েছে, আওকাত বুঝিয়ে দিয়েছে। যা গুটি কয়েক আপনি চাকরি পাচ্ছিল ইউনিভার্সিটিতে ওবিসি করে চাকরি পেতে, ওবিসি ওবিসি বি কে এমন ঘেটে দিয়েছে, সেটাও সর্বনাশ করে দিয়েছে।
ওই তো সর্বনাশ করে দিয়েছে। মমতা ব্যানার্জি আপনাদের ভালোবেসে বেছে না সাইজ করেছে। আপনি খোঁজ নেবেন, আমি ভুলে হতে পারি, নাগাল্যান্ডে নাগাল্যান্ডে তারা কুকুরকেও তাদের খাদ্য হিসাবে তারা গ্রহণ করে, সে তাদের ব্যাপার, কে কি খাবে কে পড়বে এটা সংবিধান, আমি সেখানে বিতর্কে যাব না। কিন্তু দেখবেন যখন তারা শিকার করে কুকুরটিকে কাছে ডাকে, কাছে ডেকে না মাথায় হাত বুলো। শুনে গল্পটা, গল্প মানে আমি যেটা শুনেছি সেটা শেয়ার করছি, একটু ঠান্ডা মাথায় শুনবেন কি বলছি, খারাপ ভাবে অপব্যাখ্যা করবেন না কথাটা। উদাহরণটা একটু শুনুন। যখন তাকে শিকার তারা করবে, আমাদের ভাষায় যদি বলি জবাই, কারো ভাষায় হত্যা, কারো ভাষায় কি বলবো তোমাকে বলি, যাই বলেন না কেন, বা গলায় ছুরি চালানো, যাই বলেন না কেন, তাকে ডেকে মাথায় হাত বুলাবে। দেখবেন কুকুরের একটা স্বভাব খুব ভালো লাগে, মাথায় যখন হাত বুলাবে লেজ নাড়াতে শুরু করে দেবে, করে না? তো এই সময় রোদ গরম হয়, রোদ লম্বা রোদ গরম হয়, ও মাথায় হাত বুলাবে, পেছন দিক থেকে এসে যখন শিকারের সময় হয়ে যাবে, রোদ যখন সঠিকভাবে গরম হয়ে যাবে, পেছন দিক থেকে এসে ওকে শিকারের জন্য পুরো ঢুকিয়ে দিয়ে ওকে শিকার করে নেবে। তো আমি আপনাদের বলছি, এটা খারাপ ভাবে নেবেন না। আমি আপনাকে, আমাকেও, আমি কিন্তু জেনারেল কাস্ট, মানে কুকুরের সাথে তুলনা করছি বলে অপব্যাখ্যা করতে পারে, আমি শুধু বোঝানোর কথা বলছি। মমতা ব্যানার্জি আপনাদেরকে স্বীকার করলো, তার আগে আপনাদেরকে মাথায় হাত বুলালো ঘুমটা দিয়ে, বুঝতে পেরেছেন? এখন যে জায়গায় পাইয়ে দিয়েছে, রাস্তায় নামা ছাড়া, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করা ছাড়া আর ফেরত পাবেন না। তাই বলবো, ওবিসি নিয়ে আমাদের লড়াই করতে হবে, ওবিসি ফিরিয়ে দিতে হবে। সাথে সাথে আমার দলিত ভাইয়ের জন্য, আমার আদিবাসী ভাইয়ের জন্য আমাদেরকে চিৎকার করতে হবে, প্রশ্ন তুলতে হবে। চ্যাটার্জি কি করে, চক্রবর্তী কি করে, মোহাম্মদ কি করে, রহমান কি করে এসটি কোটায় চাকরি পাচ্ছে, এর জবাবও অপদার্থ সরকারকে দিতে হবে। আমি অবাক, শিডিউল ট্রাইব সিটে Chatterjee title, Rahman title, S T কোটায় তারা চাকরি করছে। ঠিক একইভাবে এসসি কোটাতে যারা এসসি কমিউনিটির নয়, শিডিউল কাস্ট কমিউনিটির নয়, তারা ওই কোটাতে চাকরি করছে, এটাও বঞ্চনা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আপনারা একটা তথ্য দিলে আপনি অবাক হবেন, সারা পশ্চিমবাংলায় এক খুব বেশি হলে এক কোটি এসটি কমিউনিটির মানুষ আছে, অর্থাৎ এক কোটি আদিবাসী আছে। যে এক কোটি আদিবাসীর মধ্যে এখনো এখনো অধিকাংশ মানুষ সার্টিফিকেট পায়নি, কিন্তু অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এ কেমন দ্বিচারিতা বলুন, এর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। তাই বন্ধুগণ, আগামী দু হাজার ছাব্বিশ সাল আসছে, চোখে চোখ রেখে লড়াই হবে। কে কাকে কান নিয়ে গেল তার দিকে দেখার দরকার নয়। আমার অধিকার যেই সিম্বলে দিলে আমি আমার অধিকার পাবো, আমার হয়ে কথা বলবে।
সেই সিম্বলটাকে আগামী দিনে আপনাদেরকে বেছে নিতে হবে। তবে আমি একটা কথা বলে শেষ করছি, আপনারা যদি নওশাদ সিদ্দিকী দশটা বিধানসভার মধ্যে পাঠাতে পারেন, তাহলে আগামী দিনে যেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসুক না কেন, দিল্লি গিয়ে আন্দোলন করুন, এ বলার সাহস আর দেখাতে পারবে না। ধন্যবাদ।